180 টাকার মডেল, সেম টু সেম।
180 টাকা মনে হয়। আচ্ছা, নতুন জামাইকে গিফট দিবেন সেই লেভেলের হেভি কোয়ালিটি করি।
নতুন জামাই এক্সের মাল অনলি 280 টাকা করে, 280।
হ্যাঁ, 280 টাকায়।
এটা আছে লেডিসদের জন্য 145 টাকা।
আচ্ছা,
এই যে সব মডেল আছে এই জায়গায়, সব মডেল পেয়ে যাবেন। সিকোয়েন্সের ভিতরে যেটা আছে 250 টাকা অনলি।
530 টাকায় আপনি এক পিস মাল চাইলেও এখান থেকে নিতে পারবেন। তবে ভিডিওটা শেয়ার করে আসবেন ইনশাল্লাহ, আর এসে বলবেন এই যে দেখেন ভিডিও দেখছি mainul ভাই, তাই না? তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নিজের কাছে রাখবেন যাতে হারায় না যায়, আর mainul ভাইয়ের সাথে থাকবেন।
এই যে
মানে আগে হুম হুম
স্কিমি চরকি, অনলাইনে এটা 1000-1200 টাকা সেল আছে, অনলি 380 টাকা রেট। ট্যাগমার্ক মারা আছে, এই যে এক নাম্বারটা 100% ওয়াটার প্রুফটা, কালার টালার কিচ্ছু যাবে না।
হ্যাঁ, ওকে।
এই যে
আসসালামু আলাইকুম দর্শক, ঘড়ির মহাসমুদ্র থেকে আজকে থাকবে ঘড়ির উপরে paikari দাম। যারা আসলে ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান অথবা অনলাইনে ব্যবসা করেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে উপকৃত হবেন।
mainul ভাই, আপনার আগের ভিডিওতে, আগে যতগুলো ভিডিও করছি সব ভিডিওতেই ধরেন কাস্টমারের একই রিভিউ যে ভাই আপনাদের কাছে এক্সক্লুসিভ দামি জামাই ঘড়ি সব কি আছে, সবই আছে ভাই। এই যে দেখেন, এমন কিছু নাই যে রাফিন এন্টারপ্রাইজে নাই, দামি কম দামি সব।
আচ্ছা,
এই যে
মানে আগে তো আমরা ফুটে এবং লোকাল একটু নিম্নমানের বা কম দামের মধ্যে দেখাতাম চেষ্টা করেছি, মানে যারা সব অ্যাভেলেবেল চলে, ঠিক আছে।
জি জি
কিন্তু এখন কিছু শোরুম ক্যাটাগরির মাল দেখাবো।
শোরুম ক্যাটাগরির কিছু মাল।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কোন দিক থেকে শুরু করব মূলত?
এই যে দেখেন লেডিসগুলো দেখাই ফার্স্টে, যে ভার্সেসের টু পার্ট গ্লাসটা, এটা হলো আপনার রেনোসের মডেল ভার্সেস।
হুম হুম হুম
এই যে এই সেট থেকে ওই সেট দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হলো প্রাইস অনলি 780 টাকা।
ও, হাতে পড়লে সুন্দর হাত দেখা যাবে।
হাতে পড়লে অমায়িক গরি ভাই, অমায়িক।
হ্যাঁ সুন্দর।
এই যে কিপ মুভিং ব্র্যান্ডের কিউসি পাস করা রেড সাইন দেওয়া যে মালটা, অনলি 850 টাকা।
850 টাকায় এটা কিন্তু
রেড চ্যালেঞ্জ ভাইয়া, যে কোনো শোরুমে রেটে পাবে না, যেখানে যায়।
যেখানে যাক। আপনারা তো বিশাল শোরুম, এখানে আপনাদের কাছ থেকেই তো সকলে paikari নেয়।
জি
এবং কি গুলিস্তানে যে দোকানগুলো আছে 100-র মধ্যে আমি দেখছি 80% দোকানদারি আপনার কাছে আসে।
জি জি ভাই, এটা বাস্তব।
এটা তো বাস্তব, এটা তো আর অস্বীকার করার কিছু নাই, ঠিক আছে। ওনারা এখানকার দোকানদারদের কাছে বিক্রি করে এবং সারা দেশে বিক্রি করে। বিভিন্ন ডিজাইন আছে না?
এই যে মনস্টনের একটা মাল আছে আপনার ডায়মন্ড কাটিংটা, ডায়মন্ড কাট শেপ, এই যে অনলি 530 টাকা হোলসেল রেট।
হ্যাঁ, পাথর ডায়মন্ড কাটিং
এটা যদি এক পিসে করে নিতে আসে 530।
530 টাকায় আপনি এক পিস মাল চাইলেও এখান থেকে নিতে পারবেন। তবে ভিডিওটা শেয়ার করে আসবেন ইনশাল্লাহ, আর এসে বলবেন এই যে দেখেন ভিডিও দেখছি mainul ভাই, তাই না?
জি
ঠিক আছে, বলতে হবে, না হলে কিন্তু আপনার এই দামে দিবে না বা এক পিস বিক্রিও করবে না।
এই যে লেডিস, এই যে জেন্টসগুলা, জেন্টসের অনেক ভালো ভালো কোয়ালিটি। এই যে মেকানিক্যাল এসকেমির মেকানিক্যাল ফরকাস্টার কর্নোগ্রাফ, ভিতরে অলকাটা অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বেস্টউইনের একটা অসাধারণ মাল, এটার চেনটা কিন্তু আইপিজি চেন, কোনো ক্ষেত্রে কোনো কালার উঠবে না।
আচ্ছা,
যে কেউ চাইেন জামাইকে গিফট দিতে পারবেন, নতুন জামাই
নতুন জামাইকে গিফট দিবেন সেই লেভেলের হেভি কোয়ালিটি করি, একটা দিলে মন ভরে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলা কি মানে 2-3 হাজার টাকা দাম হবে নাকি, নাকি আর একটু কম?
এরকমই ভাইয়া।
কম আছে বেশি মিলে আছে সব নিয়েই।
মানে দুইয়ের ভিতরে হবে না আশা করি, মানে মোটামুটি যারা নিয়ে বিক্রি করবে আর কি, তাদের উদ্দেশ্যে বলার জন্য।
জি, 2-2.5 এরকম।
হ্যাঁ,
এগুলো ধরেন ট্রিপলের স্টিকার মানে অনেক দামে বিক্রি করতে পারবে তারা, 2-4-5 হাজার টাকাও বিক্রি করতে পারবে একটা মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। তারপরে কি আছে?
তারপরে এই যে দেখেন রোলেক্সের অটোমেটিকটা আছে, সাবমেরিনটা ট্রিপল এ গ্রেডের এটা।
হুম, আচ্ছা,
তারপরে এই যে হাবলোটের অনেক মডেলই আপনারা 2100-2200 টাকা দিয়ে কিনছেন মার্কেট থেকে, অনেক বেল্টের চেনের সব মডেল, কিন্তু এটা হলো আপনার এক নাম্বারটা দেখেন, এটা ট্রিপল এ গ্রেডের ট্যাগমার্ক মারা আছে, এই যে এক নাম্বারটা 100% ওয়াটার প্রুফটা, কালার টালার কিচ্ছু যাবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম
এই যে তারপরে দেখা এই যে এই সাইডের গুলা বেল্টের কালেকশন আর চেনের একটু স্টাইলিশ কালেকশন যেগুলো, এই যে এখানে,
হুম। আচ্ছা, এদিকেও অনেক আইটেম আছে, আমরা যাবো, তার আগে কিছু এখান থেকে দেখাই।
এই যে এখানে ক্যালভোরের এক নাম্বারটা আছে ওয়াটারপ্রুফটা, দিন তারিখ সহ কিবার কয় তারিখ দেখা যাবে। হাবলোটের ট্রিপলের বেল্টেরটা আছে, অরিক্সের এই যে বাটারফ্লাই লকের মাল আছে, ইউনিক লক, এটা ম্যাগনেটিক সিস্টেম লক।
হুম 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 হুম
এই যে সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আর এই যে কার্টিসের ভাইরাল পপুলার মডেলটা, এই যে কার্টিসের এক নাম্বার মাল, কার্ভ ডিসপ্লে, যে কেউ পড়তে পারবে হাতে ভাই।
হুম
তারপর এই যে সিকে 100% আইপিসি কর্নোগ্রাফ অ্যাক্টিভ, এই যেটা আছে সিকের সব মডেল।
হুম
তারপর আমরা মডেল তো আর দেখা শেষ করা যাবে না ভাই, তারপর এখান থেকে কিছু দেখে আসেন, ডিসপ্লে দেখবেন।
হুম, এদিক থেকে দেখাই।
এই যে সব প্রোডাক্ট আছে এই জায়গায়, হালকা একটু।
আচ্ছা, আমরা একটু ডিসপ্লেতে যাই, কারণ হচ্ছে কি এদিকে স্পষ্ট করে বোঝানো যায়, ওখানে যেহেতু অনেক প্রোডাক্ট, একটু খুলে খুলে দেখাই আমরা।
আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
অবশ্যই, এই যে আকর্ষণ ভাই, অলিক্সের মাল অনলি 280 টাকা করে, 280।
আকর্ষণ, হ্যাঁ, 280 টাকায় অলিক্সের। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি, এই যে বিনবন্ডের ডায়মন্ড কাট ডেটটা 330 টাকা,
ডেট হচ্ছে 330 টাকায়।
330 এক পিসে দেওয়া যাবে ভাই যে কেউ আসলে।
এটাও কিন্তু জামাইদেরকে গিফট করতে পারেন, 330 টাকার ঘড়ি, ঠিক আছে।
জি,
আসলে সবার সামর্থ্য তো এক না, যে যেরকম সামর্থ্য সেই অনুযায়ী নিবেন বা দিবেন, ঠিক আছে।
আবার এই যে আমার হাতে দেখাইলাম জায়েদ খানের দ্বিতীয় ঘড়িটা, এই যে অনলি 380, অ্যারাবিক মডেল, 380 অ্যারাবিক মডেল, বডি খোদাই করা।
হুম, ও 380, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর নেক্সটে যাব আমরা এই যে নিবসি, এটা হলো কর্নোগ্রাফটা, নিবসি কর্নোগ্রাফ, এটার ভিতরে তিনটা কাটে অ্যাক্টিভ, একটু দেখানোর চেষ্টা করি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সবগুলো কাটা চলবে এটা, এই যে।
ঠিক আছে, ওকে। তারপরে
তারপরে ইন্ডিয়ান মাল চান যারা, টাইটান ইন্ডিয়ার মাল, এটা তারিখ টারিখ সহ মুরব্বীদের গিফট করবেন। এই যে দেখেন ব্যাকপার্টে ইন্ডিয়া লেখা আছে, India, made in Indian মাল।
হুম, made in India, হ্যাঁ,
এই যে টাইটানের অনলি 700 টাকা, 700 টাকায়।
700 টাকায়। হুম,
এটা কিন্তু 4-5টা মডেল পেয়ে যাবেন ভাইয়া, 4-5টা মডেল, ছবি দেখাইলে হবে শুধু।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপর স্কিমি চরকি, যেটা মোস্ট ভাইরাল পপুলার মডেল, এই যে স্কিমি চরকি, অনলাইনে এটা 1000-1200 টাকা সেল আছে, অনলি 380 টাকা রেট, 380।
হুম হুম, 380 টাকা, ওকে, হ্যাঁ, 380 টাকায়।
বেল্টের মডেলগুলো টুবলারের, এটা কিন্তু এক নাম্বারটা। এই যে ব্যাকপার্ট সবগুলোই কিন্তু ব্যাকপার্ট দেখবেন স্টিলের, কিন্তু এটা হলো গ্লাসের, গ্লাসের ব্যাকপার্ট।
হুম আচ্ছা।
এই যে টুবলার অটোমেটিক কিন্তু এটা।
হুম হুম আচ্ছা, ওকে।
সিরামিক্সের সব মডেল আছে, এই যে দেখাই। এই হলো আপনার 1700 টাকার মডেল।
হুম
আবার এই যে সেম টু সেম যদি যাই,
হুম
একবারে একই ক্যাটাগরির 180 টাকার মডেল, সেম To same.
হুম 180 টাকার মডেল। আচ্ছা, 180 টাকার মডেল।
জি।
তারপরে
তারপরে যে গোল্ড যেগুলো আছে, এটা কিন্তু রাডো সিরামিক মাস্টার কপিটা 100% ওয়াটার প্রুফ।
হুম
এসে স্ক্রিনশট দেখাতে হবে, অনলি 1180 টাকা। আবার এটার ভিতর গোলটা, জি, এই যে গোলমালটা আছে সব ধরনের কালারের 170।
1180 টাকা রাডো সিরামিক্স। হ্যাঁ হুম 170।
জি।
এগুলো কালার কতদিন টিকতে পারে মোটামুটি?
এটার কালার যেহেতু ইন্ডিয়ান মাল, এটার কালার টিকবে আপনার 5 থেকে 6 মাস।
হুম ঠিক আছে। তারপরে মানে ইউজ করলে আর কি, আপনি ফেলা রাখলে তো আর কালার নষ্ট হয় না সচরাচর, তাই না?
এই যে হিউজ পরিমাণ মডেল। জি।
ঠিক আছে,
আবার এই যে মডেল অভাব নেই, এই যে পপুলার মডেল বিনবন্ড 250 টাকা অনলি, অনলি 250।
250 টাকায়।
তারপর এই যে বাইচেনে যাই, বাইচেন 270 টাকা, আইপিসি চেন 270।
হুম
আবার এই যে অনলাইনের প্রোডাক্ট মোস্ট পপুলার মডেল 310 টাকা অনলি।
310।
তারিখ বার সব আছে 310।
হুম 310।
আবার এটা কিন্তু রেডিয়াম, অন্ধকারে টাইম দেখা যাবে, 310 টাকা।
ও দারুণ। হ্যাঁ
এই যে বিনবন্ডের আরেকটা মডেল ডে ডেটের ভিতরে, এটাও রেডিয়াম ডে ডেট 340।
হুম আচ্ছা, যাদের ধৈর্য আছে তারা দেখে ভালো মতো দেখে যাচাই বাছাই করে তারপর মালগুলো কিনবেন, ধৈর্যহীন।
এই যে জায়েদ খানের রোলেক্স, উপরে কিন্তু ঘুরে দেখছেন, অনলি 480 টাকা জায়েদ খানের রোলেক্স।
হ্যাঁ আচ্ছা, 480, কি চকচক করে দেখেন। হ্যাঁ আচ্ছা, তারপর
তারপর এই যে একাধারে এই ডিসপ্লেটাও দেখে, এই যে আরেকটা ডিসপ্লে, এই যে সব মডেল আছে এই জায়গায়, সব মডেল পেয়ে যাবেন। সিকোয়েন্সের ভিতরে যেটা আছে 250 টাকা অনলি রোলেক্সের।
এটা কিন্তু দেখে বোঝা যায় না যে এটা 250 টাকা করে, ঠিক আছে।
জি, অসাধারণ মডেল ভাইয়া।
হুম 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 তারপরে এই যে একটা ঘড়ি দেখেন, অস্থির।
এই যে সাকসেস ওয়ের, এটা হলো ট্রিপল টাইমের ডাবল ব্যাটারি মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এপিরে একটা মডেল আছে বাটারফ্লাই লকের, এটা সেম টু সেম মডেল আর কম দামি আছে।
আচ্ছা।
এই যে আমরা এই দেখে দিই, এটা হলো বাটারফ্লাই লকের এক নাম্বারটা দেখেন।
হুম
আবার এই হলো সেম টু সেম কপিটা, সেম টু সেম।
হুম হুম আচ্ছা, দেখতে কিন্তু একই রকম।
এই যে দেখেন, এটা হলো 250 টাকা, এটা সেম টু সেম, এটা হলো 980 টাকা হোলসেল রেট, তেমন মাল।
হ্যাঁ, টাকা যেমন তেমন মান।
এই যে 100% আইপিজি, তারিখ তারিখ সহ।
হুম আচ্ছা, এদিকে এদিকে এই ঘড়িগুলো একটু দেখাই আমরা।
দেখেন এটা হলো লেডিসের ভিতর ড্যানিয়েল বেল্টের।
হুম
এই যে এখন মাইনুল ভাইয়ের ব্লগ যারা দেখে লেডিসরা রাগ করতে পারে যে ভাই আপনি জেন্টসের সব ঘড়ি দেখান, আমাদের জন্য তো কোনো ঘড়ি নাই, তাদের জন্য এই যে এটা
হুম অবশ্যই তাদের জন্য।
এটা বললে ভুল হবে, আরো অনেক মডেল আছে, আসলেই হবে।
অনেক মডেল আছে। এগুলো কেমন দাম? এগুলো কেমন দাম?
এটা হলো অনলি 170, 170 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ ঘড়ি।
170 টাকায়। আচ্ছা, একটু আমরা দেখাই লেডিস কিছু কালেকশন দেখাই, ঠিক আছে?
এই যে লেডিস কালেকশন,
একটু বড় হোক ভিডিওটা, না টেনে দেখবেন না, অবশ্যই টেনে মানে হচ্ছে আপনার ই করবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপর ফোন দিবেন।
এই যে বিয়ের শাড়ির সাথে পরতে পারবো, এটা অনলি 90 টাকা,
হ্যাঁ ঠিক আছে, অনলি 90 টাকায় বিয়ের শাড়ির সাথে পড়বে।
90 টাকা। জি,
দারুণ কালেকশন। আসলে অনেক আইটেম আছে তো, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর গুলিস্তান আসে না কে? dhaka গুলিস্তান এমন একটা জায়গা যেখানে সকল জায়গায় যাওয়া যায় এবং সবাই গুলিস্তান হয়েই যাওয়ার চেষ্টা করে ঢাকার ভিতরে, যে কোনো জায়গায় যাক। নারায়ণগঞ্জ থেকে গুলিস্তান ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে গুলিস্তান স্টেডিয়াম, বাইতুল মোকাররম মেন গেটের সামনেই হচ্ছে গুলিস্তান হল মার্কেট। হল মার্কেটের নিচতলায় 1 নাম্বার গেট দিয়ে ঢুকতে পারেন, যে কোনো গেট দিয়ে ঢুকেন, এটা হলো একদম পেছনের দিকে নিচতলায়। দেখেন এই আইটেমগুলো কত?
130, 30 টাকা।
130 টাকা। সুন্দর তো, অনেক সুন্দর, 130 টাকায়। আচ্ছা, তারপরে
তারপর এই যে টাইটানের রোজ কালার একটা মাল আছে, 140 টাকা অনলি।
টাইটানের রোজ কালার, দেখেন আনকমন কালার। হ্যাঁ, 140।
এই যে রেটগুলো ভাই দিতেছি, এটা কিন্তু সবার জন্য, সবাই। আপনার একটা কাস্টমার আসুক যে ভাই আমার জন্য একটা নিব, অথবা যে 100 পিস নিব সে আসুক, সবার জন্য একই রেট।
সবার জন্য,
কিন্তু ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, যে এক পিস দিবেন সে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে ঠিকানা জেনে তারপর একবারে দোকানে আসুন, কারণ আমরা হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের বিভিন্ন কাস্টমার নক দেয় বিভিন্ন জেলা থেকে, সবাই রিপ্লাই তো আর দিতে পারি না। সেক্ষেত্রে আপনাদের একটা মেসেজের রিপ্লাই না দিতে পারলে আপনারা মন খারাপ করেন। সেক্ষেত্রে আপনারা সোজাসুজি দোকানে আসুন, আর একটু ছাড় দিব আপনার জন্য, আরও ছাড়।
তাই মানে আপনি সরাসরি আসলে ছাড় পাবেন, ঠিক আছে, এটা নিশ্চিত।
জি,
আর আপনারা ভিডিওটা পুরো দেখবেন, দেখে তারপরে ফোন দিবেন। কোনটা দরকার স্ক্রিনশট দিয়ে নিজেই বলতে পারেন যে ভাই আমি এই জিনিসগুলো আমি নিব, ঠিক আছে? তাহলে কিন্তু আসার প্রয়োজনও পড়ে না। মোটামুটিভাবে 2-4 হাজার 5 হাজার টাকার মালের অর্ডার করলেই কিন্তু আপনার হাতে চলে যাবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য মূলত আমাদের এই ভিডিওগুলো, ঠিক আছে? আর কিছু আইটেম দেখাই রাবিন সাহেব।
এই যে কেসিও লেডিসের একটা এক নাম্বারটা দেখতে same to same but matching different.
hmm হুম হুম
এটার সেম টু সেমটাই বাজারে 1200 টাকা, এটা হলো অনলি 145 টাকা, 100% ওয়াটার প্রুফ কিন্তু।
145 টাকা। মানে চায়নার কাছে আপনি কি চান, তাই না?
জি, এই যে এটার সেম টু সেম জেন্টস আছে, যারা চায় চেনের কাপড় তো বহুত পরেন, এখন বেল্টের পরেন, এই যে সেম টু সেম 145। এক নাম্বারটা কিন্তু ওয়াটার প্রুফটা,
145। আচ্ছা, মানে পানি যাবে না সহজে। হ্যাঁ ঠিক আছে।
পানি যাবে না।
তারপর কি দেখবো আমরা?
তারপরে এই যে অলিভ চেনের ভিতরে এটা আছে লেডিসদের জন্য 145 টাকা, বিভিন্ন কালার।
আচ্ছা, আমরা কিন্তু পূর্বের ভিডিওতে এখানে অনেক আইটেম দেখাইছি, যারা আসলে না দেখেন আমাদের পূর্বের ভিডিওটা দেখে আসতে পারেন, নিচে আছে, একটু খুঁজলেই পাবেন। আর না হলে আমরা কমেন্টে লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে, এখানে আরো বহু আইটেম আছে, তাই না? এগুলো বহু আইটেম আছে, ঠিক আছে।
জি, আর এই যে এলইডির যত মডেল আছে এগুলো দেখাইলাম না, কারণ এগুলো দেখা শেষ করা যাবে না। এই সাইডে ওই সাইডে, তারপরে কাউন্টারে না হলেও 200 মডেল আছে, এগুলো আপনারা আইসা দেখা বা ইচ্ছা তারপর নিয়েন।
200 মডেল আছে। আচ্ছা, এই যে এইগুলো, এগুলো কেমন দাম?
150 টাকা, 150,
এগুলো 150 টাকা। সুন্দর সুন্দর। আমি কিছু কিছু গড়ি ধরি, ধরে ধরে জিজ্ঞেস করি। এটা 160 টাকা, ঠিক আছে।
160 টাকা,
এই যে একটা আছে, এটাও 160 টাকা, একই দামের মধ্যে।
160, 160,
এই যে কালো কালো এবং গোল্ডেন কালার যে পাশে 150।
150 জি,
ঠিক আছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা তো অনেকে আসতে পারেন না, তাদের জন্য। এই যে এখানে আরো কিছু ঘড়ি আছে, এগুলো
170,
170। আচ্ছা, আমি একটু ওই পাশে যেতে চাই, ওদিকে যেতে চাই। হ্যাঁ, এদিক থেকে এই যেমন ধরেন আপনার অনেকে চায় যে একটু অফিসিয়াল গেটআপের ঘড়ি, কি ঘড়ি আছে, ঠিক আছে, এগুলো কেমন দাম?
220 টাকা অনলি, তারিখ টারিখ সহ ভাইয়া।
220 টাকা। এই যে একটু দেখেন, এই যে 150 টাকায় অস্থির একটা ঘড়ি, অস্থির, 150 টাকায়।
150, স্টাইলিশ ওয়াচ
ঠিক আছে, mainul ভাই আপনাদেরকে সবসময় চেষ্টা করে পাইকারি সন্ধানগুলো দেওয়ার জন্য, এবং কোনটা কোয়ালিটি কেমন কি, এবং দোকানদারদের সাথে সকল বিষয় ভেঙে নেওয়ার চেষ্টা করি। এই যে একটা ঘড়ি খুবই সুন্দর, আনকমন, কত ভাইয়া?
অনলি 200,
200 টাকা। তো এরকম ঘড়ি অনেক আছে। আর যদি মনে হয় যে mainul ভাই আসলে উপকার করে, তাহলে লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, কি ধরনের ভিডিও চান সেটা জানাবেন। ইনশাল্লাহ আপনাদের খুঁজে বের করব কি কি কার কি প্রয়োজন। এখানে আরো অনেক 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 আইটেম আছে। এই যে যেমন দেখেন, আরে ভাই রে ভাই, ভাই রাজকীয় ঘড়ি এগুলো, হ্যাঁ রোলেক্স।
রাজকীয় রোলেক্স
কত ভাই এগুলো?
অনলি 750।
750 টাকায়। কি মাথা নষ্ট করে দেখেন, অস্থির ঘড়ি 750 টাকায়।
এটা TikTok এ ঢুকলেই দেখবেন এই রোলেক্সের ছড়াছড়ি। একটা ব্যাসলাইট দিবে সাথে, আর একটা গলার চেন দিবে, হয়ে গেল 3300 টাকা
TikTok এ হ্যাঁ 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 3300 টাকা প্যাকেজ হিসাবে আপনি বিক্রি করতে পারেন।
প্যাকেজ হিসাবে।
অনলাইনে ব্যবসা করার এইটাই একটা আইডিয়া। অনলাইনে ব্যবসা যারা করতে চান অল্প কিছু মাল নিয়ে শুরু করতে পারেন, খুব পুঁজি লাগবে না, একটা জিনিস নিয়ে বুস্ট করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে,
আপনার স্বল্প বাজেটে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম আসবে, ইনকাম আসবে।
ইনকাম আসবে। এখন এখানে তো আপনি বহু আইটেম দেখাইছেন, কিভাবে আসবে লোকেশনটা সুন্দর করে আপনি বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান হল মার্কেট, পাতাল মার্কেট সংলগ্ন, অথবা এই যে মাজার আছে, মাজারের পার্শ্ববর্তী গোলাপ শাহ মাজারের পাশে মার্কেটটি।
গোলাপশাহ মাজারের উল্টো পাশে।
এখানে এসে যে কেউকে বললে হবে, যে কোনো দোকানে বললে হবে যে রাফিন এন্টারপ্রাইজ কোনটা দেখায় দিবে, অথবা আপনি যদি তাও না চিনেন তাহলে নাম্বার দেওয়া আছে ভিডিওর নিচে, আমাদের কল দিবেন, আমাদের লোক যা আপনাকে পিক আপ করে নিয়ে আসবে।
ওকে, যারা আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে
জি, কুরিয়ারের মাধ্যমে আপনি যে কয় টাকা, সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করলে ছেড়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। তাহলে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নিজের কাছে রাখবেন যাতে হারায় না যায়। আর mainul ভাইয়ের সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।